আসসালামু আলাইকুম গাইস, আপনারা একটু দেখুন ভিডিওটি লং হবে। আজকে আপনাদেরকে দেখাবো বিনা ড্রাইভার বিনা ড্রাইভার ছাড়া মেট্রো কিভাবে চলে। পাঁচতলা মাটির নিচে, পাঁচতলা সমান হবে মাটির নিচে দিয়া আমরা ট্রেনে যাচ্ছি। আমরা আবদুল্লাহ সিটি থেকে আসছি, এটা সৌদি আরব কেএসএ রিয়াদ, ঠিক আছে, সৌদি আরব রিয়াদ। ঈদের সময় অনেক ভিড়, অনেক ঝামেলা ছিল, সবাই দাঁড়িয়ে যাচ্ছে, সিট পাওয়া যাচ্ছে না। এটা মাটির নিচে দিয়ে যাচ্ছে, এই যে দেখুন মাটির নিচে দিয়ে শোরুম দেওয়া যাচ্ছে, যাওয়া আসা করছি এখান দিয়ে। এখানে খুবই জনপ্রিয় এটা স্টেশনে যায় অটোমেটিক, ড্রাইভার ছাড়া অটোমেটিক থামে, অটোমেটিক এখানে চলে, কয়েক সেকেন্ড থামে স্টেশনের নামে আর চলে। এই মেট্রো রেলটি যেখান দিয়ে চলছে এটা আন্ডারগ্রাউন্ডে অনেক নিচে, পাঁচতলা নিচে। আমরা যে স্টেশনে নামি পাঁচতলার নিচে, প্রচুর নিচে। আপনার উপরে সব বাড়িঘর বিল্ডিং আছে, কোথায় দিয়ে যাইতেছে সেটা দেখা যায় না, বাস এখানে ম্যাপে শুধু দেখা যাচ্ছে। এখান দিয়ে অনেক, এটা দশ বছর ধরে এটা কাজ করে এটা ঠিক করছে এই মেট্রো রেলের লাইনটি। এটা সৌদি আরবে এই মেট্রো রেলটি খুব জনপ্রিয়, ড্রাইভার নাই, দুই সাইডে আপনার কোনো কিছু নাই, ড্রাইভার নাই, এখানে ড্রাইভার নাই, ড্রাইভার বিহীন চলে, অটোমেটিক চলে। একের পর এক পাঁচ মিনিট পর পরে একটা ট্রেন মেট্রো আসে স্টেশনে, এটা অটোমেটিক থামে, অটোমেটিক কম্পিউটারে বলে কোন স্টেশনে। এই যে আবদুল্লাহ সিটি, এখানে মালেক ফাহাদ, এখানে সিটিতে সামনে আমরা আসছি, ওই যে আবদুল্লাহ এখানে, এটা আমরা আজিজিয়া যাচ্ছি। এটা যারা চিনবেন, যারা চিনেন না, যারা দেশের মানুষ দেখবেন আপনারা, এটা আন্ডারগ্রাউন্ডে। আমাদের দেশের তো উপর দিয়ে চলে, এখানেও আছে উপর দিয়ে চলে, এখানেও উপর কিছু অংশে মাটির নিচে দিয়ে চলে, কিছু অংশ উপর দিয়ে চলে। এই মেট্রোটাই এই মেট্রোটাই আসলে অনেক জনপ্রিয়। চার রিয়ালের মাধ্যমে আপনি দুই ঘন্টা চলতে পারবেন, মাত্র চার রিয়ালে আপনি দুই ঘন্টা এই মেট্রো দিয়ে যাতায়াত করতে পারবেন, যেখানে খুশি সেখানে যান, সমস্যা নেই। চার ঘন্টা পর আবার হবে আপনার, আবার চার রিয়াল লাগবে। অটোমেটিক কার্ড থেকে এটা কার্ড শো করে এটাতে ঢুকতে হয় টিকিট, ঠিক আছে। তো এখন ঈদের সাথে প্রচুর ভিড়, দেখছেন প্রচুর ভিড়। এখানে আমার মামারা আছে, এই যে আমার মামারা দেখা যাচ্ছে, মামারা দুইজন আছে এখানে, কাকা আছে, আর অনেকে আছে। আমরা ঘুরছি ঈদের সাথে, অনেক মজা করছি। তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে একটু জানাবেন, কমেন্ট করবেন, একটু জানাবেন, একটু পারলে শেয়ার করবেন। এই ভিডিওটি আমি অনেক কষ্ট করে করেছি, আপনাদের জন্য উপভোগ করবেন। এই যে আন্ডারগ্রাউন্ডে যাচ্ছে, দুই সাইডে স্টেশনে নামার ইয়ে দেখছেন, এখানে গ্লাস আছে, কোনো কেউ দৌড়াই নামতে পারবে না, কোনো অ্যাক্সিডেন্টের ভয় নাই ইনশাল্লাহ। ভিডিওটি আসলে এটা করছি এই ভিডিওর মাধ্যমে কেমন হয়েছে জানি না, তো আপনারা একটু তথ্য আপনাদেরকে জানালাম। এটা রিয়াদ আন্ডারগ্রাউন্ড দিয়ে চলে, আবার কিছু অংশে জায়গায় আপনার আজিজিয়া এলাকায় দিয়ে এখান থেকে উপর দিয়ে চলে, ঠিক আছে। এই মেট্রোটি অসংখ্য ধন্যবাদ। এই যে আমাকে দেখতে পাচ্ছেন, এই আমি ইয়াসিন। আপনারা এই এখানে ওই যে আমার মামাকে দেখা যাচ্ছে এখানে, এই যে দেখছেন অনেক ভিড়, সবাই দাঁড়ায় দাঁড়ায় উপভোগ করতেছে এই দেশাতে, অনেকে সিট আছে বসে রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ, আপনারা পাশে সবসময় থাকবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ আরও ভিডিও দেখার জন্য আপনারা সবসময় ফলো করবেন। এই যে আন্ডারগ্রাউন্ড দিয়ে যাচ্ছি দেখছেন, এটা।